বুকের মাঝে লোকাইয়া রাখে মুক্ত জিনুক এই বুকে লোকানো তুমি জগতের লোকে জানো বুকের মাঝে লোকাইয়া রাখে মুক্ত জিনুক এই বুকে লোকানো তুমি জগতের লোকে জানো আকাশেরও চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা অঙ্গেতে মাখিব অন্য কেউরে নয় আমি চাইতে দেব অহে শে তোমারে আমি নয়নে নয় রাখিব অন্য কেউ রে নয় আমি চাইতে দেব অহে শে শুবাসমিশিয়া থাকে পাপির ভজে ভাজে তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে থাকে ভাজে তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে সাতের হাজার ধন তুমি করিয়া পাইয়াছি আমি মনের কোঠয় কোথায় রাখিব অন্য কেউরে নাই আমি চাইতে দেব অহে সে তোমার আমি নয়নে নয়নে রাখিব রে কেউরে আমি চাইতে দেব অহে সে